নমস্কার নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগত জানাই। আমি শ্রীকান্ত, শ্রীকান্ত দে, রামকৃষ্ণ নার্সারির ওনার। আজকে আমি এসেছি নদিয়া জেলা, নদিয়া জেলার খলসি গ্রামে, যেটা কৃষ্ণনগর থেকে বা বাদকুল্লা থেকে, বাদকুল্লা থেকে চার কিলোমিটার, কৃষ্ণনগর থেকে
চার কিলোমিটার, পনেরো কিলোমিটার ট্রেনে।
পনেরো কিলোমিটার। একটা জিনিস কল্পনা করুন, সারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে কাতারে কাতারে বা সারা ওয়েস্টবেঙ্গল থেকে কাতারে কাতারে মানুষ কেন আমাদের ওখানে যায়? এঁচোড় চাষে আমরা বলি লাখ টাকা, সত্যিই কি লাখ টাকা? প্রাথমিকভাবে দাদার কাছে আমরা একটু জেনে নেব। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
নমস্কার, আমার সঞ্জিত মণ্ডল, খলসি গ্রাম, জেলা নদিয়া,
খলসি গ্রাম, কোন থানা আপনার?
শান্তিপুর থানা।
শান্তিপুর থানা। আচ্ছা দাদা, আপনি এঁচোড় চাষ করার আগে আমাদের বাগান তো আপনি ভিজিট করেছেন,
হ্যাঁ, ভিজিট করেছি আমি।
আমাদের এক একটা গাছে কত করে ফল লেগেছিল বলে আপনি দেখে আসছেন?
ফল আছে, একশো পিসের ওপরে ফল আছে। তখন কাটা চলছে। আমি হ্যাঁ, ছোট বড় তখন
কেটে নিয়েও একশো পিস ফল আছে, সেটা কি সিজনে না অফ সিজনে?
হ্যাঁ, অফ সিজনই।
Off season. আপনার এখানে বহু বাগান তো আছে যেগুলো কেটে ফেলতে হয়েছে, সেরকম কি কোনো বাগান আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আগে চারা দিয়েছিল, সে হয়নি বলে এখন মানুষ
আপনার ওখান থেকে কতটা দূরে ছিল?
চার বিঘে দূরে।
চার বিঘে দূরে।
হ্যাঁ, একশো এক এক বিঘে চাষ করেছিল।
উনি কতটা জমি চাষ করেছিলেন? কত গাছের বয়স হয়েছিল?
তিন চার বছর হয়েছিল, তিন বছর
সেই গাছ কেটে ফেলতে হয়েছে।
কেটে ফেলেছে। এক পিসও আসেনি, এক পিসও আসেনি।
দর্শক বন্ধু, একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, আপনি দশ বিশ টাকা পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকায় চারা কিনছেন সেটা বড় কথা না। চাষ করতে গেলে প্রয়োজন হয় গুণগত মান। যে কোনো ডিস্ট্রিক্ট যেখানে যাচ্ছি কাতারে কাতারে মানুষ ঠকে গেছে, সেই জন্য বিকল্প চাষ থেকে মানুষ আজকে পা ঘুরিয়ে নিচ্ছে।
হুম,
আচ্ছা সঞ্জীব দা, সঞ্জীব দা যিনি লাগিয়েছেন ওনার নামটা যদি একটু বলতেন।
ওনার নাম দেবু বিশ্বাস,
দেবু বিশ্বাস, আপনাদের গ্রামে।
গ্রামে।
তাহলে উনি যে আজকে এক বিঘা জায়গা কি দু বিঘা জায়গা কেটে ফেললেন,
উনি এখন লাগাতে ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে।
এখন লাগাতে ভয় খাচ্ছে, কারণ ওনার ক্ষতির পরিমাণে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে বলি মানুষ এখনও কেউ লাগাতে চাইছে না।
আর আপনি যখন হ্যাঁ আর আপনি যখন আপনি যখন আমাদের বাগানে গেলেন, আমার কৃষকদের বাগানে, সেখানে কীরকম ফল আপনি দেখলেন?
আমি লাগিয়েছি, আমারটা দেখে তবে মানুষ লাগায়। সেখানে বহুত ফল দেখেছি, অনেক অনেক দেখেছি।
মন ভরে যাবে।
এক
আচ্ছা, আমি একটা আপনাকে প্রশ্ন করব, এই বাগানটায় আপনার এগারো মাস বয়স,
হ্যাঁ, এগারো মাস বয়স।
ফল আসলো না কেন? আপনি আমাকে ডেকেছেন, আপনার ধারণা কি?
হ্যাঁ, না, আমার কোনো মিস্টেক হয়েছে কি সেটা আমি জান আমি জানতে চাইছি।
আমি বল আমি আপনাকে বলে দিচ্ছি, দেখুন এই জায়গাটার মধ্যে রজনীর চাষ আছে, গাছটার একটা নির্দিষ্ট পরিমাণ খাবারের দরকার আছে।
হ্যাঁ,
সে খাবারটা আমরা কিছু সময় হয়তো দিয়েছি, রজনীতে নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে।
রজনীতে নিয়েছে, কিছুটা নিয়েছে,
তার ফলে গাছটার আপনার এগারো মাসে আপনার হাইট এসেছে হার্ডলি চার থেকে পাঁচ ফুট, যে গাছটা মিনিমাম আট ফুট হওয়াটা উচিত ছিল।
চার পাঁচ ফুটে।
তাহলে এই মুহূর্তে গাছটা কী দেবেন?
আপনাকে যে খাবারটা বললাম, শিংকুচো, হাড়গুঁড়ো, সর্ষে খোল, এগুলো তো আপনি দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা দাদা, আমাদের কাছে যে ফল দেখে আসছেন, ধরুন সেই হারে ফল তো আপনার হবে না। মানে আমরা যেহেতু আছি, গাছের কোয়ালিটি যেহেতু আমাদের, কারণ আমরা কি গাছ দিচ্ছি কি না দিচ্ছি সেটা তো আপনি বুঝতে পারবেন না যতক্ষণ না ফল হচ্ছে।
হ্যাঁ। না না, যতক্ষণ না ফল আসে ততক্ষণ আমি কিছু বুঝতে পারছি না।
ফল হচ্ছে আপনি কিছু বুঝতে পারবেন না। আপনি যে আমাদের বাগানগুলো ভিজিট করছেন, সেখানে বিঘা প্রতি চাষিরা কত টাকা করে রোজগার করছে বলে আপনি মনে করছেন, যেটা নিজের চোখে দেখেছেন?
আর সেটা এখন মানে চাষিরা যেটা বলছে সেটা ওরা এক লাখ টাকার ওপরে বিক্রি হচ্ছে, এক লাখ দু লাখ ওটা সেটা।
আপনি কি দেখলেন?
আমি দেখেছি এখন সেটা।
না না, আপনি কি যেটা দেখলেন, চাষিরা যেটা বলছে বাস্তব সত্য না মিথ্যা?
হ্যাঁ, না সত্য, মানে যদি
সত্য। আচ্ছা, আমার গাছটা কি আমার গাছটা কি সিজনে ফলে না অফ সিজনে ফলে, কি দেখে আসছেন?
না অক্সিজেনই ফলেছে।
অফ সিজনেই ফলেছে।
হ্যাঁ,
আপনি কতগুলো বাগান ভিজিট করেছিলেন?
না আমি একটা বাগানে, একটা বাগানে না, আমি দুশো কিলোমিটার পর, হ্যাঁ হ্যাঁ, আবার আবার ফেরত এসছি আমি।
একটা বাগানই ভিজিট। আসলে এখান থেকে এই দুশো দুশো কিলোমিটার পথ দূরে গিয়ে সেখানে আবার মানে দু একটা বাগান ভিজিট করে আবার ফেরত আসাটা অনেকটা চাপে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা আপনার কি জল জমে যায়?
না এক ফোঁটা জল জমে, হ্যাঁ শস্য জায়গা
জল জমে যায়, শুষ্ক জায়গা। দাদা, আপনাকে একটা কথা বলি, এই যে গাছটা আপনি লাগিয়েছেন, লাগানোর পর কোনো যোগাযোগ আমার পেয়েছেন আপনি?
না পেয়েছি, যোগাযোগ পেয়েছি। আপনার অফিস থেকে ফোন করেছে আমাকে যে গাছের কোনো অসুবিধা আছে না আছে।
আপনার তো একটা নাম্বার সুইচ অফ হয়ে গেছে, যার ফলে আমরা যোগাযোগ করতে সবসময় পাচ্ছি না, বা একটা যে নাম্বার আছে সেটা বোধহয় আপনার ছেলের কাছে থাকে, এই জন্য কিছু একটা সমস্যা হলো।
হ্যাঁ, যোগাযোগ পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ছেলের কাছে।
আচ্ছা দাদা, আপনি বলুন, আপনার ডিস্ট্রিক্ট থেকে মানুষকে কেন চারা কিনতে যেতে রামকৃষ্ণ নার্সারিতে যেতে হয়? আপনার মতামত আমি জানতে চাইব।
না, এই চাষে চারার মানে ইয়েটা ভালো আছে, চারা চারাটা সঠিক আছে। আর আপনি গাইড করেন, মানে এই যে এসছেন, আমার আমার মনটাও তো ভালো লাগলো যে এখন আমার গাছে ফল আসেনি।
আপনি যে ফোন করেছিলেন যে আমার গাছটা ফলটা কেন কম আসলো বা গ্রোথটা কেন কম আসে, আসুন, তার জন্য যে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আসুন। হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা যে আমি তো
আপনি আপনি কতটা গাছ লাগিয়েছিলেন আমাদের কাছে?
আমি লাগিয়েছি একশো পিসই লাগিয়েছি।
ধরুন একশো পিস, দাম কত?
হ্যাঁ, একশো
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এর আগে আমি একবার এসে কিছু গাছ আপনার রিপ্লেসমেন্ট করে দিয়ে গেছিলাম, সেই রাস্তার ধারে করে দিয়ে গেছিলাম।
হ্যাঁ, রাস্তা ধারে ওই তো। হ্যাঁ হ্যাঁ।
আজকে ধরুন দুশো কিলোমিটার পথ আসলাম, আপ ডাউন দুশো দুশো চারশো, ছ হাজার টাকা গাড়ি ভাড়া।
হুম।
কী মনে হচ্ছে গাড়িতে আসতে গেলে কোনো নার্সারি ম্যান কি করতে করবে?
আর না না, এটা এটা তো
করবে, চারাটা বিক্রি করে দিয়ে পালাবে, ওই তিন বছরের গাছ কেটে দিয়ে ফেলতে হবে, যেটা আপনার চোখের সামনে ঘটেছে। দর্শক বন্ধু, আপনারা আসতেই পারেন, সারা নদিয়া ডিস্ট্রিক্ট না, সারা ওয়েস্টবেঙ্গল থেকে মানুষ আসেন আমাদের কাছে একটা উচ্চ ফলনশীল গাছের জন্য। আমি বলবো না আপনাকে চাষ করতে, বর্তমান চাষের যা অবস্থা, আপনি আসুন আমাদের বাগানগুলো ভিজিট করুন। কৃষকদের বাগান, হাজারো বাগান আমরা গড়ে দিয়েছি, বাগানগুলো ভিজিট করুন, আশ্বস্ত হন। যদি মনে করেন বিকল্প চাষে আসবো, আপনি আসতেই পারেন।
হ্যাঁ,
আচ্ছা সঞ্জীব দা, কত টাকা রজনী বিক্রি করেছিলেন এটাই?
না, আমাদের রজনী কোনো ঠিক নেই, এক লাখ টাকা বিক্রি হয় বিঘাতে, আবার পঞ্চাশ হাজারও হয়, কুড়ি হাজারও হয়, এ দু লাখ টাকা হয়।
বিঘাতে। আচ্ছা সঞ্জিতদা, এই গাছটায়
এর কোনো ঠিক নেই তো আমাদের রজনী।
আর আরেকটা জিজ্ঞাসা করি আপনাকে, এই গাছটায় যে লাগিয়েছেন এগারো মাস দেখছেন, এই চাষটা কতটা কষ্টের বলে আপনি মনে করছেন? অন্যান্য চাষ তো করেন,
না, কষ্ট নেই, না চাষের কষ্ট নেই, চাষের ইজি চাষ, প্রফিট বেশি, ইজি চাষ।
কষ্ট নেই, মানে ইজি চাষ, প্রফিট বেশি। আরেকটা আপনাকে কথা বলি, গাছটা রোগ জ্বালা কেমন?
না, রোগ জ্বালা খুবই কম আছে এতে, মানে ওষুধটা মাঝে সাঝে দিলেই হবে।
আচ্ছা সঞ্জিত দা, এই গাছটা আপনি কতটা দূরত্বে লাগিয়েছেন?
এটা বারো ফুট আছে, বারো বারো ফুট বাই বারো বারো।
মানে বারো ফুট বাই বারো ফুট, বারো ফুট বাই বারো ফুট বাই বারো ফুট আছে। এরপর কি রজনীটা তুলে দিয়ে আপনি আমাদের পরামর্শ মতো যখন করবেন,
হ্যাঁ, এসব রজনী তো আমার শেষ হয়ে গেছে, সিজন শেষ হয়ে গেছে। এবার আমি এই গেটগুলো তুলে নিয়ে আবার অন্য জমিতে লাগাবো।
অন্য জিনিস লাগাবেন। দর্শক বন্ধু, একটা জিনিস খেয়াল করুন, সঞ্জিতদার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট খলসি। কেন রামকৃষ্ণ নার্সারিতে ছুটে যান, বা ডিস্ট্রিক্টের বহু মানুষকে কেন রামকৃষ্ণ নার্সারিতে ছুটে যেতে হয়? আপনারা নিজেরা ভাবুন। আপনার প্রয়োজনে সমস্ত নার্সারি ভিজিট করুন, নার্সারি ভিজিট করবেন না, সেই নার্সারি কতগুলো কৃষকের বাগান করে দিয়েছে দেখুন, আশ্বস্ত হন। না হলে এই গ্রামের পাশাপাশি যে এঁচোড় গাছ কেটে ফেলতে হয়েছে, এই ঠোকাটা ঠকবেন না। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।